আসসালামু আলাইকুম বন্ধুরা, Green vlog bepasha mim চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন যাচ্ছি পার্কে একটু ঘুরতে, মনটা যাতে ভালো লাগে। তো আমি যাচ্ছি, তোমরা আমার সাথে থাকো পুরো ভিডিওটা দেখো।
সবারই মনটা খারাপ, এজন্য একটু ঘুরতে নিয়ে যাচ্ছি সবাইকে।
আমার আল্লাহ, মন থেকে চাইলে নাকি সব পাওয়া যায়। আমি তো তোমার কাছে আমার আব্বুরে কতবার করে চাইলাম, তুমি কেন আমারে দিলা না?
কি খাচ্ছ মিম?
আব্বু আমার জীবনের একটি পাঁজর, তাকে ছাড়া আমার প্রতিটা মুহূর্তে কষ্টে কাটে। আল্লাহ তুমি তো জানো, আল্লাহ পরিবারের সাপোর্ট করার মতো কেউ থাক না থাকলে সেই মানুষটা কত কষ্ট করে এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রাম কতটা কঠিন। আমি বাবা বলে ডাকতে পারি না, আর কাউকেও বলতেও পারি না, অনেক কষ্ট হয়, শক্ত হয়ে থাকতে হয় মার কারণে, আমার আম্মুর কারণে। যদি আমি ভেঙে পড়ি তাহলে আমার আম্মুও ভেঙে পড়বে। আর আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে প্রায় দশ মাস। সত্যি সত্যি বাবা না থাকাটা কষ্টকর এবং বেদনা। যার বাবা নাই তারা কান্নার শেষ নাই। বাবা মানে পৃথিবীর শ্রেষ্ঠতম সুখের মধ্যে একটি সুখ। I miss you বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই কথাটা আজও বলতে পারি নাই, না বলাই থেকে গেল। আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা, অনেক ভালোবাসি। কতবার করে বলতে চেয়েও আমি তোমাকে বলতে পারিনি বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি। বাবা নামক বটগাছটি যখন আর থাকে না, তার মতো অসহায় সেই পরিবারের দিকে আর কেউ তাকানোর মতো থাকে না। ওই বটগাছটির ছায়া যার মাথার উপরে নাই, সেই জানে কত কষ্ট। বাবা এমন একটা মানুষ যার ঋণ আমরা জীবন দিয়েও শোধ করতে পারবো না। খুব ভালোবাসি তোমায় আব্বু, দশ মাস তোমায় দেখি না, অনেক বড় দায়িত্ব নিতে হচ্ছে তোমার এই ছোট্ট মেয়েটার, কিন্তু তুমি চলে যে গেছো বাবা, তোমার এই পাগল মেয়েটি দায়িত্ব কর্তব্য আর সংসার সামলানো অনেক বড় কষ্ট হয়ে যাচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আগলিয়ে রাখতে হচ্ছে এই পরিবারটিকে। বাবা তোমার মতো করে আমাকে তো কেউ আগলিয়ে রাখছে না, আমাকে তো কেউ বুঝতেছে না। তুমি যেভাবে বুঝতে, তুমি যেভাবে ভালোবাসতে, আমার চোখে দেখা তুমি এক আদর্শ বাবা। তোমার মতো বাবা পৃথিবী জুড়ে মনে হয় কেউ পাবে না খুঁজে। তুমি আমার চোখে সেরা, সর্বসেরা বাবা। তোমার মতো করে কে বুঝবে আমাকে, কে আগলে রাখবে আমাকে? তোমার মতো করে আমার কেউ ভালোবাসে না, কেউ আমাকে বোঝে না, চেষ্টাও করে না তোমার মতো করে বোঝার। এক সময় আমি বাবা নামে জানতাম যে সারা জীবন পাশে থাকে, তাই বুঝতাম না বাবা হারানোর যন্ত্রণা কত কষ্টের। আজ বুঝতে পারি বা যার বাবা নেই তার কেউ নেই। অনেক কেই সবাই বলে পাশে আছি, কিন্তু সত্যি কেউ পাশে থাকে না। আমার অনেক কষ্ট হয় বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে আর কোনো দিন বাবা বলে ডাকতে পারবো না, এইটাই ভাবতে আমার চোখে পানি আটকে রাখতে পারি না। আমি তোমাকে মিস করি প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিনে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা সময়। যেখানেই থাকো বাবা, তুমি খুব ভালো থেকো। আমি তোমাকে খুব মিস করি, তোমাকে অনেক ভালোবাসি। পৃথিবীর সকল বাবা সুখে থাকুক, এ পারে হোক আর ওই পারে হোক, দুই পারেই। আজকে বাবার কথা খুবই মনে পড়ছে। বাবা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো কোনো দিনও তার মেয়েকে হতাশ হতে দিত না। বাবা তো বাবাই হয়, বাবার মতো আর কেউ হয় না। বাবা হলো জগতের শ্রেষ্ঠ উপহার। বাবার মুখে মা ডাক শোনার মতো শান্তি আর কিছুতেই নেই। ভালো থাকুক দুনিয়া এবং আখেরাতে সকল বাবা। আব্বু জানো তো, তোমার এই মেয়েটাকে না এখন কেউ মা বলে ডাকে না, কেউ সোনামণি বলে ডাকে না, কেউ মা বলে মণি বলে ডাকে না, কেউ আদর করে পাশে বসায় খাওয়াইয়ে দেয় না, কেউ রাত্রেবেলা এসে ডেকে বলে না যে খাইয়েছো, ঘুম থেকে উঠো, এই জিনিসটা তোমার জন্য আনেছি, তুমি উঠে খাও তো, বা ভাত খেয়েছো, ভাত খেয়ে নাও, ওঠো। এটা আর কেউ বলে না। প্রতিটা সেকেন্ডে যে তোমার কথা মনে পড়ে, তোমাকে মিস করি, তোমাকে যে কত ভালোবাসি এটা তো বোঝাতে পারলাম না, বলতেও পারলাম না। জানো তো আব্বু, তোমার কবরের পাশে যাই তোমাকে দেখতে, তবু দেখতে পাই না। তুমি কি আমাকে দেখতে পাও? আমি তোমার দেখার আশায় প্রতিনিয়ত ছুটে ছুটে যাই একটু দেখবো বলে, একটু দেখার লোভ সামলাতে পারি না, কিন্তু তোমাকে দেখতে পারি না। তোমাকে খুব দেখতে মন চাই, থেকে থেকে মনে হয় এই মাটিটা সরিয়ে যদি ওর ভিতরে ঢুইকা তোমাকে দেখতে পারতাম, তোমাকে একটু ছুঁইতে পারতাম, তোমার মুখের ওই মা ডাক শুনতে পারতাম। তুমি মা ডাক যখন দিতে কত ভালো লাগতো, কত আদর করে ডাকতে আব্বু। আব্বু ওই ডাক এখন কে ডাকে? কেউ তো ডাকে না। ওই ডাকটাকে খুব মিস করি, তোমাকেও মিস করি। I miss you বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আফসোস এটাই তোমাকে কখনো বলতে পারি নাই যে তোমাকে এতটা ভালোবাসি, এতটা গভীর ভালোবাসি, যে ভালোবাসা শুধু সন্তান আর বাবা মায়ের ভিতরে হয়, সেই অতটাই তোমাকে আমি ভালোবাসি। তুমি চলে গেছো, কত যন্ত্রণা হচ্ছে, কত কষ্ট হচ্ছে সংসার সামলাইতে, কত রকম হিমশিম খেয়ে যাচ্ছি। আমি বড় বড় হয়ে তোমার মতো করে সংসার সামলাইতে পারছি না, জানি কত কষ্টের ভিতরে আছি, তুমি তো জানো বাবা। আমি এখন বুঝতে পারছি সংসার সামলাইতে, আমাদেরকে নিয়ে চলতে তোমার কেন এত কষ্ট হতো। একটা ঈদে নতুন শার্টও নেও নাই, হয়তো আমার সামর্থ্য আমাদের আছে তোমাকে দেবার মতো, কিন্তু তুমি নাই, আফসোস এটাই। আর যদি তুমি থাকতে একটা শার্ট না আব্বু, কতটা শার্ট কিনে হয়তো দিতে পারতাম, কিন্তু তুমি নেই, তুমি নেই আব্বু, তুমি নেই, এটা ভাবতে পারতেছি না। এটা মনকে এখনো বুঝাইতে পারছি না যে তুমি নেই। তুমি কোথায় আব্বু? তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। জানি যেখানেই আছো ভালো আছো, আমাদেরকে দেখতেছো, ভালো থেকো বাবা। তুমি ভালো থাকো, সবসময় আমাদের দোয়া তোমার সাথে আছে আব্বু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।